আর বন্ধুরা দেখুন, আপনারা আমাদের ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের খাঁটি সরিষার তেল প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। দেখুন কিভাবে আমরা ঘানি ভাঙানো তেলগুলো সংগ্রহ করছি। আমি আপনাদের তেল দেখাবো, ঘানির তেল, একেবারে খাঁটি, একেবারে খাঁটি ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল, একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলোই আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। সবগুলো তেঁতুল কাঠের ঘানি, মনে রাখবেন প্রিয় বন্ধুরা, সবগুলো তেঁতুল কাঠের ঘানি। আর এই ঘানিতে ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের এরকম খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। সমগ্র বাংলাদেশ পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। পাইকারি এবং খুচরো দুইভাবে আপনারা আমাদের আমাদের থেকে নিতে পারবেন। যাদের পাইকারি এবং খুচরো প্রয়োজন হবে তেল তারা আমাদের জানাবেন। যারা ব্যবসা করতে চান তেল নিয়ে তারাও আমাদের জানাবেন, আমরা আপনাদের তেল দিতে পারবো, কোনো সমস্যা হবে না।